Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আর আমি পুরীতে এসেছিলাম, এর আগে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, আর আজ যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা হলো মন্দিরের ভিডিও। তো বন্ধুরা, আমরা বিকেলবেলার দিকে পুজো দিতে আসলাম, কারণ সকালের দিকে আসিনি, প্রচন্ড গরম সকালের দিকে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটে আর আমরা এখন মন্দির চত্বরে প্রবেশ করলাম। তো বন্ধুরা দেখো এখানে কার্পেট পাতানো আছে, যেহেতু প্রচণ্ড গরম, সকালের দিকটায় অনেকটা গরম থাকে, তো সেই জন্য কার্পেট পেতে দিয়েছে যাতে পায়ে হেঁটে যেতে মানুষজনের কোনো কষ্ট না হয়। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো পুরী মন্দিরের চারদিকটাতে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি যখন একদম প্রথমবার এসেছিলাম তখন কিন্তু এসব কিছুই ছিল না, তো প্রত্যেকবার একটু একটু করে চেঞ্জ হতে দেখছি। আর এই যে লাইন দেওয়ার যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে দেখো কুলার লাগানো আছে। তো গরমে মানুষজনের একদমই কষ্ট হবে না লাইনে দাঁড়াতে। তো বন্ধুরা আমি যখন পুরীতে প্রথমবার এসেছিলাম তখন কিন্তু এরকম এতটা সুন্দর ব্যবস্থা করা ছিল না, তো এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর গার্ড। তো চলো বন্ধুরা আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর এখানে দেখো একটা ট্যাপ কল রয়েছে, কি সুন্দর। তো পুরোটাই কিন্তু একদম পাথরের করা। তো বন্ধুরা দেখো এত সুন্দর কিউট লাগছে দেখতে। আর দেখো বন্ধুরা পাথরের কাজ করা প্রত্যেকটা জায়গাতে। তো বন্ধুরা দেখো এখানে যে বসার জায়গাগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর। তো সন্ধে হলে এতটা সুন্দর লাগে, যখন সন্ধে হয় তোমাদেরকে অবশ্যই সন্ধ্যের যে ভিডিওটা করেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, ফোন নিয়ে তো মন্দিরের ভিতরে অ্যালাউ করবে না, তো আমাদের এখন ফোন জমা দিয়ে তারপর যেতে হবে, ফোন আর জুতো। তো বন্ধুরা দেখো মন্দিরের সামনে, এটা মন্দিরের অনেকগুলো গেট আছে। তো যাই হোক বন্ধুরা আমাদেরকে দেখা যাক পুরোহিত মশাই কোন গেট থেকে ঢোকায়। তো চলো আমরা এখন যাচ্ছি ফোন আর জুতো জমা দিতে। তো ফোন আর জুতো না, আগে আমাদের রাস্তার পাশে যে ছোট ছোট দোকানপাট ছিল তো সেখানেই জমা দিতাম। তো এখন দেখো আমাদের যে কলকাতা দক্ষিণেশ্বরের মন্দিরে যেরকম সিস্টেম, তো ঠিক সেরকম ধরনের সিস্টেম হয়েছে জুতো আর ফোন রাখার। তো চলো ফোনটা এখন আমাকে রাখতে হবে। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা খুব সুন্দরভাবে জগন্নাথ প্রভুকে দর্শন করেছি। তো বন্ধুরা এখন দেখো কত মানুষজন বসে রয়েছে, তো সবাই ধ্বজা দেখার অপেক্ষাতে রয়েছে। আর দেখো চারদিকটাতে কত মানুষজন রয়েছে, তো আমরাও দাঁড়িয়ে আছি এখানে। আর সামনে যেহেতু রথযাত্রা, তো এখানে চন্দন যাত্রা শুরু হয়ে গেছে ভগবানের। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো বন্ধুরা আমরা প্রত্যেকেই পুরীর ধ্বজা দেখার অপেক্ষায় রইলাম। আর তার সাথে চলো তোমাদেরকে বন্ধুরা আরও একটা সুন্দর জিনিস দর্শন করাচ্ছি। তো বন্ধুরা এরকম সুন্দর দৃশ্যগুলো কিন্তু পুরীর রথযাত্রার আগেই দেখা যায়। তো চলো তোমরা সাথে থাকো।
সামনে যেতে দেবে না।